সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
পৌরসভার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বাইরে থেকে আনা হয়েছে শৌচালয় পরিষ্কার করার গাড়ি। এবার খবর পৌঁছতেই সেই গাড়িটিকে আটক করে নিয়ে এলো পৌরসভা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার। জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার মালঞ্চ এলাকায় এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ওঠে। আইন বহির্ভূতভাবে তিনি পৌরসভার গাড়ি না নিয়ে বাইরে থেকে গাড়ি নিয়ে এসে তার শৌচালয় পরিষ্কার করার কাজ করছিল। এই খবর শান্তিপুর পৌরসভার আধিকারিকদের কাছে পৌঁছতেই গাড়িটিকে অবশেষে আটক করে নিয়ে আসা হয়। যদিও ওই ব্যক্তির দাবি, যেহেতু বাড়ির শৌচালয় থেকে গাড়ি রাখার দূরত্ব অনেকটা বেশি, আর সেই দূরত্ব অনুযায়ী পৌরসভার গাড়ির পাইপ নেই, সেই কারণেই বাইরের গাড়ি এনে পরিষ্কার করার কাজ করছিলাম। যদিও চেয়ারম্যান বলেন, এটা সম্পূর্ণ বেআইনি কাজ করেছে তারা। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে পৌরসভাকে লিখিতভাবে জানাতে হবে। পৌরসভা অবশ্যই তার বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু এইভাবে পৌরসভা এলাকার বাইরের গাড়ি প্রবেশ করতে পারে না।
মালঞ্চ এলাকা থেকে একটা গাড়ি পৌরসভার তরফে আটক করা হয়েছে, আহ, যেটা পৌরসভার তরফে যে ওরা যেটা জানাচ্ছে যে পৌরসভার এলাকার বাইরের গাড়ি, তার জন্য। ঘটনাটা কি, মূলত বিষয়টা কি হয়েছে?
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়, আমাদের শান্তিপুর শহরে যে সেসপুলের গাড়িগুলো ছিল, পরবর্তী দিনে আমরা শান্তিপুর পৌরসভা থেকে আরও দুটো গাড়ি আমরা ক্রয় করি। শান্তিপুর শহরে সাধারণ মানুষের চব্বিশটা ওয়ার্ডে আমরা যে পরিষেবাগুলো দিয়ে থাকি, কারণ এটা পৌরসভা সাধারণ মানুষের পরিষেবা দিতে বাধ্য, এবং সেই বিষয়গুলো আমরা আমাদের মতন করে চেষ্টা করি। এবং সেখানে আমাদের যেহেতু পৌরসভা সেই সার্ভিসটা দেয় এবং সেই পরিষেবাটা দিচ্ছে, তারপরেও বেসরকারি কিছু সংস্থার গাড়ি তারা দেখা যাচ্ছে পৌরসভা থেকে তারা না জানিয়ে, কর্তৃপক্ষকে কোনো রকম ইনফর্ম না করে, কোনো রকম না জানিয়ে তারা তাদের মতন করে শহরের বুকে তারা এইরকম ধরনের মানে বেআইনি কাজ করছেন। কারণ সেই কারণে তাদেরকে সতর্ক, বিগত দিনে এরম যারা এইরকম কাজ করছিল তাদেরকে সতর্ক করা হয়েছিল এবং তারা লিখিত কনসেন্টও দিয়ে গিয়েছিল যে তারা শহরের বুকে এইভাবে কাজ করবেন না, তারা কর্তৃপক্ষকে যদি কোনো সময় কিছু করতে হয় কর্তৃপক্ষের অনুমতি নিয়েই করবেন। তারপরেও কিন্তু আবার দেখা যাচ্ছে কোনো একটি এজেন্সির মানুষ, কারা করছে আমি জানি না, তারা সেখানে কাজ করতে যাওয়া পৌরসভা যারা আধিকারিকরা ছিলেন তাদের নজরে পড়ে, তারা তখন তাদেরকে বলেছেন না, পৌরসভা অনুমতি ছাড়া আপনি এখানে কাজ করবেন না। এই হয়েছে বিষয়।
আরেকটা যেটা বিষয় হচ্ছে, যেটা দাবি জানানো হচ্ছে যে কিছু কিছু বাড়ি রয়েছে যেগুলো অনেকটা দূরত্ব বেশি, সেক্ষেত্রে পৌরসভার যে পাইপ রয়েছে গাড়ির তার থেকেও বেশিটা পাইপ লাগবে, সেক্ষেত্রে তারা কি করবে তাহলে?
সেটা করতে যাদের গাড়ি মানে লাগবে তারা কর্তৃপক্ষকে জানাবে, সেই বিষয়টা আমাদের নলেজে না দিয়েই তারা যদি তাদের মতন করে সিদ্ধান্ত নেয়, পৌরসভা তো একটা বোর্ড, তারা তো তাদের মতন করে পৌরসভা চালাচ্ছেন। সুতরাং পৌরসভাকে মানুষের, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা হলে পৌরসভাকে কর্তৃপক্ষকে আগে জানাতে হবে, জানানোর পরে তারপরে তো সেই বিষয়টা আমরা দেখব।
যে এই এক্ষেত্রে কি কোনো আহ, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা কিংবা কোনো কিছু ফাইন করা করলো?
সেটা এবার সেটা অবশ্যই সেটা মানে পৌরসভা যে আমাদের গাইডলাইন আছে সেই অনুপাতে তাকে যাতে সেই মানে নির্দেশিকার বিষয়ে আমরা তাদেরকে জানিয়ে দেবো এবং প্রয়োজনে তারা যে না হতে পারে সেটা তারপরে আমরা যাতে এই কাজগুলো তিনি না করেন এবং কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো কাজই সব মানে বেআইনিভাবে কেউই যাতে না করে, এটা পৌরসভার পক্ষ থেকে সাধারণ সমস্ত মানুষের কাছে আমি আহ্বান জানাচ্ছি।